পঞ্চগড় পৌরসভার Doctor Abeda Hafiz Girls School and College কেন্দ্রে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইলেকট্রনিক ডিভাইস সহ রুবিনা খাতুন নামে এক নারী পরীক্ষার্থীকে আটক করেছে পুলিশ। বিকেলে কেন্দ্রের ছয় নং কক্ষে পরীক্ষার দুইজন হল পরিদর্শক তাকে শনাক্ত করে। পরে তাকে আটক করে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোহেল রানার হাতে তুলে দেন কেন্দ্র সচিব। এদিকে তিনি আটক পরীক্ষার্থীকে জিজ্ঞাসাবাদ করে সন্ধ্যায় পঞ্চগড় সদর থানা পুলিশের হাতে তুলে দেন। এ ঘটনায় তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। আটক রুবিনা পঞ্চগড় সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নের দফাদার পাড়া এলাকার আশরাফুল ইসলামের স্ত্রী। আটকের সময় তার সাথে তার তিন বছর বয়সী একটি শিশু সন্তান ছিল। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, পঞ্চগড় জেলা শহরের বিশটি কেন্দ্রে একযোগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বিকেল তিনটায় শুরু হয়। এই সময় Doctor Abeda Hafiz Girls School and College কেন্দ্রে পরীক্ষা দেওয়ার সময় অপর এক পরীক্ষার্থীর মাধ্যমে জানতে পেরে কক্ষ পরিদর্শক তাকে জিজ্ঞাসাবাদ সহ অধ্যক্ষের রুমে নেয়। পরে পুলিশ ও জেলা প্রশাসনকে খবর দেওয়া হয়। আটকের পর তার কান থেকে একটি ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যায়। পরে কেন্দ্র সচিব ওই নারী পরীক্ষার্থীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে তুলে দেন। ঘটনার পর কানের ডিভাইসটি জব্দ করে ভ্রাম্যমাণ আদালতের আওতায় না থাকায় রুবিনার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
কলেজে অনুষ্ঠিত প্রাথমিক সহকারী প্রাথমিক পরীক্ষা নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশে আজকে অনুষ্ঠিত পরীক্ষায় আমরা একজন মহিলাকে বা হচ্ছে পরীক্ষার্থী যিনি ছিলেন ওনাকে আমরা পেয়েছি, যিনি হচ্ছে ডিভাইস ইউজ করেছেন এবং তাকে হচ্ছে যারা কেন্দ্র পরিদর্শক ছিলেন দুজন হল পরিদর্শক ছয় নম্বর কক্ষে উনি পরীক্ষার্থী ছিলেন, তো ওনারা হচ্ছে ফাইন্ড আউট করেছেন যে উনি ডিভাইস ইউজ করেছেন এবং সেই ডিভাইসটা জব্দ করা হয়। পরবর্তীতে হচ্ছে যেহেতু মানে এই যে যিনি ওনাকে ধরা হয়েছে তিনি আসলে মোবাইল কোর্ট আইনে আমরা হচ্ছে এটা ইয়ে ইয়ে করতে পারছি না, মামলা করতে পারছি না, যেহেতু নিয়োগ পরীক্ষা কোনো পাবলিক পরীক্ষা না। পাবলিক পরীক্ষা অপরাধসমূহ অপরাধসমূহ আইন উনিশশো আশি অনুসারে এটা কোনো পাবলিক পরীক্ষা না। সেক্ষেত্রে আমরা নিয়মিত মামলার জন্য উক্ত ব্যক্তিকে আমরা হচ্ছে এর সামনে পুলিশকে সোপর্দ করেছি এবং পুলিশ পরবর্তী কার্যক্রম গ্রহণ করবে। ধন্যবাদ। জানতে পেরেছি ওনার ওনাকে জিজ্ঞেস করে বাবুর বয়স তিন বছর আট মাস প্রায়। তো বাবু ওনার সাথেই আছেন। এর আগে উনি যখন পরীক্ষার সময় ছিলেন তখন ওনার বাবা বাবুকে নিয়ে সাথে ছিলেন, কিন্তু পরবর্তীতে ওনার বাবা হচ্ছে এর মধ্যে ওনাকে দিয়ে ওনার কাছে হ্যান্ড ওভার করে এর মধ্যে ওনার বাবা চলে যায়। আমরা পরবর্তীতে ওনার বাবার কোনো ট্রেস পাচ্ছি না এবং ফোন দিয়ে ওনার ফোন বন্ধ পাচ্ছি। এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে বাবু সহ থাকবেন কি থাকবেন না এটা থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন উনি সিদ্ধান্ত নেন। আমি যে মৌখিকভাবে যে নির্দেশনা দিয়েছি, যিনি হচ্ছে এখানে কেন্দ্রের দায়িত্বে উপজেলা উপজেলা শিক্ষা অফিসার যিনি আছেন উনি মামলা করবেন বা দেখবেন।
শিক্ষা অধিদপ্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষা ছিল। এই পরীক্ষা পরীক্ষা প্রায় শেষের দিকে দুই দুই তিন মিনিট আগে আমরা জানতে পারি যে ছয় নম্বর কক্ষে, কলেজ শাখার ছয় নম্বর কক্ষে একজন নারী সে কানে ডিভাইস ব্যবহার করছে, করে পরীক্ষা দিচ্ছে। তখন সাথে সাথে আমরা গিয়ে ডিভাইস আমরা পাই এবং সেই কক্ষে যারা দায়িত্ব ছিল কক্ষ পরিদর্শক, তারাই সেটা ডিভাইস উদ্ধার করছে। আমাদের এখানে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট স্যার উনি কি সিদ্ধান্ত নিবে সেটা তো আসলে আমি ছিল চারশো দশ জন
আপনার কেন্দ্রে এখানে।
আমার।
পরীক্ষায় আমরা ছয় নম্বর কক্ষ পরিদর্শকের দায়িত্ব পালনকালে পরীক্ষার্থীর সামনের এক পরীক্ষার্থী আমাদেরকে ডেকে বলে যে স্যার, এখানে ডিভাইস ব্যবহার হচ্ছে। তো আমরা ঘটনাটি জেনে তাৎক্ষণিকভাবে প্রশাসনকে অবহিত করি।
তো মানে।